सजनी सजनी राधिका देख अब चाहिया। सजनी सजनी राधिका देख अब चाहिया। मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया। सजनी सजनी राधिका देख अब चाहिया।
ঝুলন উৎসবের প্রথম দিন আমরা চলে এলাম শ্রীপাট খড়দায় রাধা শ্যামসুন্দরকে দর্শন করতে। মন্দির যাওয়ার পথে দর্শন হলো শ্রী শ্রী গোপীনাথজিউয়ের। কুঞ্জবাটিতে তখন আরতি চলছে নিতাই গৌর এবং বীরভদ্র গোস্বামী প্রভুর।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
জয় নিতাই বলতে বলতে এগিয়ে চললাম শ্যামের মন্দিরের দিকে।
চাই দিলে চাই যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ।
মদনমোহন ঠাকুর বাড়িতে প্রণাম করলাম।
কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
শ্যামের মন্দিরে যখন পৌঁছালাম তখন সন্ধে ছটা পঁয়তাল্লিশ। গর্ভগৃহ বন্ধ। রাধা এবং শ্যাম সাজুগুজু করছেন ভক্তদেরকে দর্শন দেবেন বলে। মানসমোহন গোস্বামী মশাইকে পেয়ে গেলাম এরই মধ্যে। তার কাছ থেকে জানতে চাইলাম ঝুলন যাত্রা সম্পর্কে।
দেখুন, ভগবান শ্রীকৃষ্ণের প্রচুর লীলা আছে, অগণিত লীলা। তার মধ্যে একটি প্রসিদ্ধ লীলা হচ্ছে যেমন রাস যাত্রা, দোল যাত্রা, শরৎরাস যাত্রা, তার মধ্যে হিল্লোল যাত্রাও একটা। হিল্লোল যাত্রা মানে আমরা যেটাকে ঝুলন লীলা বলি। মথুরায় তো ভগবান শ্রীকৃষ্ণ জন্মেছিলেন, আর বৃন্দাবনে হচ্ছে সবটাই হচ্ছে বন জঙ্গল, বিভিন্ন ফল ফুল, বিভিন্ন ধরনের গাছ। তাই এই শ্রাবণের মাসের শুক্লপক্ষের ভগবান শ্রীকৃষ্ণ ঠিক চিন্তা করলেন যে এই সময় আমি শ্রীমতী রাধারানীকে নিয়ে একটি লীলা প্রকাশ করব, এবং তার সঙ্গে কারা থাকবে? তার সঙ্গে থাকবেন তার প্রধান অষ্টসখী ললিতা, বিশাখা, ইন্দুরেখা, চম্পকলতা, এরা সবাই থাকবেন। এরকমভাবে অষ্টসখীকে সাথে নিয়ে তিনি করলেন একটি ফুল বাগিচা, অর্থাৎ বাগান।
ফুল বাগানের মধ্যে সখীরা দোলা টাঙালেন। দোলা টাঙিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে এবং রাধারানীকে নিয়ে ঝুলনে বসালেন, আর সখীরা নৃত্য করছেন আর দোলা দিচ্ছেন। আর ভগবান শ্রীকৃষ্ণ এই রাধা প্রেমে উদ্বেলিত হয়ে বিভোর হয়ে তিনিও ঝুলন করছেন। সেটাই পরবর্তীকালে কলিতে এইভাবে প্রকাশ পেয়েছে। বিভিন্ন দিকের ভক্তরা আসে আমাদের শ্যামসুন্দরকে দর্শন করতে, তারাও আনন্দ পায়, কীর্তন শোনেন। ঝুলন যাত্রায় শ্যামসুন্দর সন্ধ্যা আরতি হয় মন্দিরের ভেতরে, যেটা নিত্য সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতির পর শ্যামসুন্দর দোলায় এসে বসেন, বসার পর তারপর ঝুলন আরতি হয়।
সম্মিলিত ঝাঁঝর এবং কাসর ঘণ্টার আওয়াজে খুলে গেল গর্ভগৃহের দরজা। শুরু হলো রাধা শ্যাম সুন্দরের আরতি।
আমাদের খড়দায় শ্যামসুন্দরের ঝুলনলীলা খুব সমারোহের সঙ্গেই আমরা চেষ্টা করি এই পাঁচ দিন যাবৎ পালন করার। একাদশী থেকে শুরু হয়, যদিও এই ঝুলন বৃন্দাবনে শুরু হয় অমাবস্যার পরের দিন থেকে, অর্থাৎ প্রতিপদ তিথি থেকে দীর্ঘ পনেরো দিন যাবৎ চলে। তা আমাদের এটা পরম্পরায় নিয়ম চলে আসছে ঝুলন একাদশী থেকে আর ঝুলন পূর্ণিমা, অর্থাৎ যেটাকে আমরা রাখি পূর্ণিমা বলি, সেই দিন পর্যন্ত। এই পাঁচ দিনে বিভিন্নভাবে বিভিন্ন দিন শ্যামসুন্দরের বিভিন্ন রকম শৃঙ্গার হবে। যেমন আজকে যে শৃঙ্গারটি হয়েছে নটবর বেশ, আগামীকালকেও নটবর বেশ হবে। আগামী পরশু অর্থাৎ তার পরের দিন হবে রাজবেশ, শ্যামসুন্দর দ্বারকার রাজা সাজবেন। তার পরের দিন হবে রাখাল বেশ, অর্থাৎ শ্যামসুন্দর একদম বৃন্দাবনের রাখাল রাজা সাজবেন, অভিসারে যাবেন, সেখানে রাধারানীর সঙ্গে মিলন হয়। আর তার পরের দিন হবে ফুলের বেশ। সবটাই ভাবের ব্যাপার আমাদের।
আহা, দোলায় রাধা শ্যাম সুন্দরকে কি অপূর্বই না লাগছে। মন্দির কর্তৃপক্ষের কাছে আমরা কৃতজ্ঞ আমাদের অগণিত ভক্তদেরকে এত কাছ থেকে শ্যামসুন্দরকে দর্শন করতে দেওয়ার জন্য। একদিকে প্রভুকে যেমন সবাই দর্শন করছে, অন্যদিকে প্রভুর মনোরঞ্জনের জন্য নৃত্যগীতের ব্যবস্থাও আছে।
देख अबहु चाहिया। मृदुल गमन श्याम आवे, मृदुल गान गाहिया। सजनी सजनी राधिका देख अबहु चाहिया, मृदुल गमन श्याम आवे, मृदुल गान गाहिया।
আমাদের দোলাটা এমনভাবে তৈরি করা হয়েছে, আমাদের ঊর্ধ্বতম পুরুষরা তৈরি করে গেছেন যে কি বলবো, যে এমনভাবে ওনাকে দোলা দেওয়া হবে বাইরে থেকে দেখে কেউ বুঝতে পারবেন না যে দড়ি দিয়ে দোলাটাকে টানা হচ্ছে না অন্য কিছু দিয়ে টানা হচ্ছে, কিন্তু টানা হচ্ছে না, দোলাটাকে হাতে করে ঠেললেই দোলাটা নড়তে থাকবে। ঝুলনে দোলাটাই হচ্ছে মূল
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। ঝুলন দোলায় রাধার বংশীধারী। দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশী।
ঝুলনে ভোগ প্রসাদ আলাদা কিছু বিশেষ থাকে কিনা আমরা জানতে চাইলাম মানসবাবুর কাছে।
প্রসাদ। মানে আমাদের নিত্য যা সেবা হয় ঠাকুরের ভোগের তেরো থেকে চোদ্দো রকম পদ দিয়ে, সেটা দুপুরবেলা প্রতিটা দিন হবে। আর রাত্রিবেলা এই সন্ধ্যেবেলা সন্ধ্যা আরতির সময় জল মিষ্টি ঠিক আছে, রাত্রিবেলা শীতল, শীতল মানে লুচি আর চন্দনী ক্ষীর আর নুন ছাড়া ভাজা যদি হয়, নুন ছাড়া এইটা দেওয়া হবে। এছাড়া একটা বাড়তি প্রসাদ অর্থাৎ লুচি প্রসাদ শ্যামসুন্দরকে নিবেদন করে ভক্তদের মধ্যে কোনো কোনো দিন বিতরণ করা হয়, যেদিন আমাদের পারমিট করে অবশ্য। এইভাবেই আমরা ঝুলনযাত্রা করে আসছি। আমাদের শ্যামসুন্দর মন্দিরে দুজন সেবক আছেন। আমাদের বাম পাশে আছেন প্রধান সেবক বিশ্বনাথ মহাপাত্র, দক্ষিণ পাশে আছেন রামমোহন আচার্য, তিনিও সেবা করেন এবং যদি কোনো জায়গায় কোনো ভুলচুক হয় আমাদের সঙ্গে আলোচনাও করেন। এটাই হচ্ছে ওনাদের কাছে বড় পাওনা। দেখুন, কম বেশি পাঁচশো বছরের আমাদের শ্যামসুন্দর এই ধারা সে তখনকার থেকে আমাদের ঊর্ধ্বতম পুরুষ চালিয়ে আসছে, তখন থেকেই সেইভাবে চলে আসছে। আমরা তাদেরকে স্মরণ করেই এগিয়ে যাচ্ছি। কোথায় ত্রুটি হচ্ছে বা বিচ্যুতি হচ্ছে তা জানি না, তাদেরকে স্মরণ করে এগিয়ে যাচ্ছি। শ্যামসুন্দর খুশি হলেই আমরা খুশি, আপামর যত ভক্তবৃন্দ আছে শ্যামসুন্দরের তারাও খুশি। জয় নিতাই।
রাধা এবং শ্যামের প্রীতিবিধানই মূল উদ্দেশ্য যে কোনো যাত্রায়, তাতেই ভক্তের আনন্দ। আজ ঝুলন যাত্রার প্রথম দিনেই প্রভুর দর্শন, সে এক পরম পাওয়া। রাধা শ্যামসুন্দরের আশীর্বাদ এবং কৃপা সকল ভক্তদের ওপরই বর্ষিত হোক, এই কামনাই করি। ভালো থাকবেন সকলে।